হ্যালো ফ্রেন্ডস, আমি বন্দনা, বন্দনা ব্লগসে তোমাদের সবাইকে welcome. বন্ধুরা, আজ আমি শো করব কটন ফ্লাওয়ার একটি জুয়েলারি ভিডিও। তো এই দেখো, এটা হলো কটন ফ্লাওয়ার, মানে কটনের কাপড় দিয়ে এই ফ্লাওয়ারটা তৈরি করা হয়েছে। তা আমি এই ফ্লাওয়ারগুলো আমি অনেক আগেই তৈরি করেছি। তো দেখো, এই ফ্লাওয়ারগুলো দিয়ে আমি আজকে একটা তোমাদের জুয়েলারি তৈরি করে দেখাবো। তো চলো বন্ধুরা, দেখে নিই আমি জুয়েলারিটা কীরমভাবে তৈরি করছি। তো নিয়ে নিলাম আমি কটন ফ্লাওয়ার, তার সাথে আমি নিয়ে নেব জাম্প রিং। এই দেখে দেখো, এই যে জাম্প রিংগুলো, যে রিংগুলোকে, এগুলোকে আমরা জাম্প রিং বলি। তো বড় সাইজের জাম্প রিংগুলো আমি নিয়ে নেব। তো এই জাম্প রিংগুলো মানে এতে পরাতে আমাকে প্রথমে সূচ দিয়ে আমাকে সেই জায়গাটাকে হোল করে নিতে হবে। তো এই দেখো, আমি সূচ দিয়ে প্রথমে হোল করে নিলাম, নিয়ে আমি জাম্প রিংটা পরিয়ে দিলাম। পরিয়ে দেখো, এই ইয়াররিংয়ের মধ্যে ইয়াররিংয়ের যে হুকটা আছে, এই হুকের মধ্যে আমি এটাকে আটকে দেব। তো তৈরি হয়ে যাবে আমার ইয়াররিং, cotton flower earring. তো প্রথমে আমি দুটো cotton flower earring বানিয়ে নিয়েছি। দেখো, হুকটাকে একটু আমি মানে নোজ প্লায়ার সাহায্যে একটু মুড়ে নেব, কেন হুকের যে মুখটা আছে ওটা একটু মানে কি বেঁকে আছে, তো ওটাকে একটুখানি ঠিক করে নিচ্ছি আমি নোজ প্লায়ারের সাহায্যে। এই দেখে নাও।
তো দেখো, এভাবেই আমি সেকেন্ড ইয়াররিংটাও তৈরি করে নিয়েছি। এবার আমি তৈরি করে নেব নেকলেসের মানে কটন ফ্লাওয়ার দিয়ে গলার নেকলেসটা আমি তৈরি করে নেব। এই দেখো। তো বন্ধুরা, এই জুয়েলারিগুলো মানে এই গয়নাগুলো গায়ে হলুদের জন্যও কিন্তু তৈরি হয়। যেমনি এটা গায়ে হলুদের জন্য কিন্তু এই এই ধরনের জুয়েলারিগুলো তৈরি করা যেতেই পারতো যেরকম। তবে গায়ে হলুদের জন্য আমি তৈরি করিনি কেন, ওটার মধ্যে অনেক কিছুই মানে তৈরি করতে হতো, যেমন কি মাথার মাথার টিকলি মানে মাথার মধ্যে পরার জন্য গায়ে হলুদের মধ্যে অনেকটাই লাগে, হাতে হাতে পরার লাগে, তারপরে গলাতে লাগে, তারপরে তোমার মাথাতে পরতে লাগে, তাহলে ইয়াররিং পরতে লাগে। তো আমি গায়ে হলুদের এটা বানাইনি, আমি আমি একটা নর্মাল ইয়াররিংস আর গলার নেক পিস তৈরি করেছি। তো দেখে নাও, এই নেক পিসে আমি পিঙ্ক কালারের টার্সেলটা জুড়ে নেব। পিঙ্ক কালারের মানে টার্সেলটা আমি পিঙ্ক কালারে দিয়েছি, লাইট পিঙ্ক দিয়েছি। দেখো, তো এইভাবে আমি দেখো সেলোটেপটা মানে আমি আটকে তারপর আমি সুতোটাকে দেখো কিভাবে পেঁচিয়ে নেব। দেখো, সুতোটা একটা পেঁচানোর কিন্তু একটা রুলস আছে। এই সুতোটা কিন্তু প্রথমে দুই দিকেই মানে দু প্রথমে কিন্তু দুটোই সুতো বাঁদিকে সরি ডান দিকে রাউন্ড হবে, তারপর কিন্তু আমি আবার একটার দিকে আরেকটা পেঁচাবো। তো দেখলে আগের টার্সেলটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি নেক্সট যে টার্সেলটা আছে, আরেকটা যে টার্সেল আছে সেটাকেও আমি তৈরি করে নেব। এই দেখো, তো এইটার একটা কি রুলস আছে না বন্ধুরা, যে এই যে টার্সেলটা মানে বানাতে দড়ির মতন প্যাচ করতে মানে দুটোকেই মানে দুটোকেই সুতোকে ধরে কিন্তু আমাকে ডান দিকে প্রথমে ঘোরাতে হবে, ঠিক আছে? ঘুরিয়ে তারপর আমাকে একের ওপর এক বেনুনির মতন করতে হবে। তো এটার একটা নিয়ম আছে, সেই নিয়মেই কিন্তু আমাকে এই টার্সেলটা তৈরি করতে হয়। এই দেখো, দুটোই সুতোকে কিন্তু আমাকে ডান দিকে প্রথমে ঘুরিয়ে নেব, তারপর বেনুনির মতন করে পেঁচাবো, তাহলেই কিন্তু এই ধরনের মানে কি দড়ি পেঁচানোর মতন টার্সেলটা তৈরি হবে।
তো দেখে নাও, দেখো আমি কিভাবে ঘোরাচ্ছি। দেখো দুই দুটোই সুতো হাতে নিয়ে দু দুটোকেই কিন্তু আমি ডান দিকে প্রথমে পেঁচাচ্ছি, ঠিক আছে। তারপর আমি কিন্তু বেনুনির মতন করে পেঁচিয়ে নিচ্ছি। দেখো তো এইভাবেই আমার তৈরি হয়ে যাবে। সেকেন্ড টার্সালটাও আমি তৈরি করে নেব। দেখো দেখো সুতোটা পুরোটাই আমার পেঁচানো হয়ে গেছে। যে এবার যে এক্সট্রা যে সুতোটা রয়েছে দেখতে পাচ্ছ, এক্সট্রা সুতো রয়েছে, সেখানে আমি কিন্তু একটা গিঁট দিয়ে দেবো। দেখো লাস্টের দিকে আমি এটার মধ্যে গিঁট দিয়ে দেবো। এই দেখো গিঁট দিয়ে দিলাম। তারপর দেখো আমি সেলো টেপটাকে আমি কটন ফ্লাওয়ারের ওখান থেকে খুলে নিয়ে এবার আমি দুটো সুতোরই মুখটাকে আমি সমানভাবে কেটে নেব। দেখো দুই দিকে যে টার্সালটা তৈরি করেছি সেটাকে আমাকে সুতোটাকে লাস্টের যে সুতোটা আছে সেটাকে আমাকে সমানভাবে কেটে নিতে হবে। দেখো তো তৈরি হয়ে গেল আমার কটন ফ্লাওয়ারের নেকলেস। তো কেমন হয়েছে আমার এই নেক পিসটা তোমরা একটু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। দেখো সমানভাবে পুরো কাটিং করে সুতোটাকে আমি বাদ দিয়ে দিলাম। এই দেখো পুরো সমান হয়ে গেছে। তো ইয়াররিংস আর নেক পিসটা আমার কেমন তৈরি হলো কটন ফ্লাওয়ার একটু অবশ্যই জানিও। এই ইয়াররিংসগুলো ভীষণ ইকো ফ্রেন্ডলি হয়, মানে কোনো গায়ের মধ্যে কোনো র্যাশ বা কিছুই না, মানে কিছুই বেরাবে না, মানে এটা খুবই মানে পরে আরাম আর ভীষণ মানে ফ্রেন্ডলি হয়, স্কিনের জন্য ভীষণ ফ্রেন্ডলি হয়। তো তৈরি হয়ে গেল আমার কটন ফ্লাওয়ার দিয়ে নেক পিস আর ইয়াররিং। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো বলো, অবশ্যই আমাকে বলো যে এই নেক পিসটা কেমন তৈরি হয়েছে। যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, অবশ্যই আমার চ্যানেলকে সাব করো।